হ্যালো বন্ধুরা, আজকে আমরা সাউথ জার্মানির একটা ছোট্ট শহর বাডেন-বাডেনে আছি। এখানে একটা সুন্দর ছোট ওয়াটারফল আছে যেটা আমরা দেখতে যাব। এটা হচ্ছে বাডেন-বাডেনের স্টেশন। এটা কার্লসরু স্টুটগার্টের খুব কাছে এবং খুব সুন্দর শহর। এই শহরটাতে জেনারেলি লোকজন উইকেন্ডে আসে, ছুটি কাটায়। এই যে লোকজন দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। তো খুব সুন্দর শহর। এখানে জার্মানরা তাদের ছোট ছোট ফার্ম হাউস আছে, হলিডে অ্যাপার্টমেন্ট আছে। এখানে উইকেন্ডে আসে, উইকেন্ড থেকে চলে যায়। তো আমরা আজকে একটা ছোট জলপ্রপাতে যাচ্ছি, সেখান থেকে ঘুরতে থাকবো। এবারে আমরা এখানে কার্লসরু থেকে এলাম ট্রেনে করে। এবারে এখান থেকে আমরা বাস ধরে একটা খুব সুন্দর ছোট্ট ওয়াটারফল দেখতে যাব। আজকে দেখতেই পাচ্ছেন স্টেশনে প্রচুর লোকজন, সবাই ছুটি কাটিয়ে ফিরছে এবারে নিজের নিজের শহরে। চলুন এবারে আমরা বাইরে ওয়াটারফল যাওয়ার রাস্তায় এগিয়ে যাই। এখান থেকে আমরা 201 ধরবো, এই যে 201 বাসটা দাঁড়িয়ে আছে। তারপরে আবার বাস চেঞ্জ করব 204। এখন ডয়চল্যান্ড টিকিট হওয়ার ফলে ওই 49 ইউরো টিকিটে আমরা এখন যে কোনো বাসে জার্মানির যে কোনো শহরে যে কোনো বাসে চাপতে পারি। এবারে আমরা এই 201 নম্বর বাসে চাপবো। হ্যাঁ, বাস আমাদের ছেড়ে দিয়েছে। খুব সুন্দর একটা ছোট্ট শহর দেখতে পাচ্ছেন। শহরটা খুবই সুন্দর। উইকডেজে কোনো লোকজন তেমন থাকে না, আর উইকেন্ডে বিশেষ করে ফ্রাইডে ইভিনিং, স্যাটারডে, সানডে প্রচুর লোকজন থাকে। যদি হচ্ছে সানডে সব ফিরে যাবে। এইবারে আমরা নামবো এর পরের স্টপেজে এবং সেখান থেকে 204 নম্বর বাস নেব। আপনাদেরকে জার্মানির বাসটা দেখাই, দেখতে পাচ্ছেন। এইখানে প্রতিটা স্টেট, প্রতিটা স্টেটে রিজিয়নে ডিফারেন্ট ডিফারেন্ট কোম্পানি তাদের বাস চালায়। আর এখন যেহেতু জার্মানিতে 49 ইউরো ডয়চল্যান্ড টিকিট চলছে, এই টিকিটে আপনি যে কোনো শহরে যে কোনো স্টেটে পাবলিক ট্রান্সপোর্ট, যে কোনো bus, tram, local regional express train, local train চাপতে পারবেন। এবারে যেহেতু আমরা নামবো তাই স্টপ বাটনটা টিপলাম। এবারে আমরা নামতে যাব, তারপরে 204 নম্বর বাস আমরা নেব। এই শহরটা সত্যি খুব সুন্দর। জার্মানিতে পাবলিক ট্রান্সপোর্ট খুব সুন্দর।
এখানে আমরা নেমে গেলাম। এবারে আমরা 204 নম্বর বাস ধরবো, যেটা আপনার আসবে, এখন বাজছে কটা, 3:46, ও 4:25-এ আসবে। আপনাদেরকে শহরটা আমি একটু দেখিয়ে দিই। খুব সুন্দর শহর, কোনো লোকজন নেই। অ্যাকচুয়ালি জার্মানির এই ছোটো ছোটো শহরগুলো খুবই সুন্দর হয়, খুব জনসংখ্যা খুব কম, লোকজন জেনারেলি ছুটি কাটাতে আসে, উইকেন্ডে আসে, সামারে আসে। সামারটা খুব সুন্দর এদের। আর এই Baden_Baden শহরের কাছেই আছে আপনার সেই বিখ্যাত ব্ল্যাক ফরেস্ট, যেখানে অনেক ছোট ছোট ভিলেজ, ওয়াটারফল এবং আরও বিভিন্ন ধরনের ট্যুরিস্ট অ্যাট্রাকশন আছে, যেগুলো একদিন আপনাদেরকে দেখাবো বিভিন্ন জায়গায়, তার ভিডিও আমরা করব এবং এই চ্যানেলে আমরা আপলোড করব। সামনের দিকে একটা পার্ক আছে, হ্যাঁ একটা সুন্দর পার্ক আছে। আমরা বাসের জন্য অপেক্ষা করছিলাম 204, সেটা এখন মোটামুটি আধ ঘন্টা পরে আসবে। তাই আপনাদেরকে সামনে একটা সুন্দর পার্ক, সেটা আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি। ছোট্ট শহর, খুব সুন্দর সাজানো গোছানো, লোকজন ঘুরে বেড়াচ্ছে। এভাবে এরা সামারটাকে খুব সুন্দর উপভোগ করে। ওখানে কিছু লোক ছেলে জলের মধ্যে খেলছে। জার্মানিতে লোকজন সামারকে খুব সুন্দরভাবে উপভোগ করে, কারণ বেশিরভাগ দিনই এখানে মেঘলা আকাশ থাকে, সানি ডে হয় না, যার ফলে এই সময়টা এদের জন্য খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন সব রাস্তায় হাঁটতে বেরিয়েছে, কেউ সাইকেলিং করছে, ঘুরে বেড়াচ্ছে, ওয়াকিং করছে। এটা এদের একটা খুব প্রচলিত বেড়ানোর অভ্যাস। বিশেষ করে যখন একটু সানি ডে হয়, একটা ত্রিপল বলতে পারেন বা একটা চাদর নিয়ে এরা মাঠে চলে আসে এবং মাঠের মধ্যে বিছিয়ে দেয়। বিছিয়ে ধরুন খাবার টাবার নিয়ে আসে। আমরা যেমন পিকনিক করি, পার্কে যাই, দেখতেই পাচ্ছেন দূরে লোকজন বসে আছে পার্কের মধ্যে চাদর বিছিয়ে, গল্প করে, টাইম স্পেন্ড করে।
আর সামনে আছে পাহাড়, খুব সুন্দর স্নিক বিউটি এই শহরটার। আর ছোট্ট একটা নদী, এগুলো এখানে নদী। আমি যখন প্রথম আসি, আমি থাকতাম ডুসেলডর্ফে, আমার পাশে এরকম একটা ছোট কানাল বইতো। আমি ভাবতাম কানাল, বাট পরে জানতে পারি এগুলো নদী, এগুলোকে এরা ঠিক কানাল বলে না। বা বড় নদীও আছে যেটা রাইন। এই দেখুন লোকজন স্টিক নিয়ে বেরিয়েছে, স্টিকে করে এরা ট্রেক করবে, হাঁটবে। বয়স্ক লোকজন তারাও ট্রেক করছে, হাঁটছে। চলুন এবারে আমরা ফিরে যাই। আপনাদেরকে দেখাচ্ছি এখানে লোকজন কিভাবে ছুটি কাটাতে এসছে। দেখতেই পাচ্ছেন দূরে লোকজন কি সুন্দর রোদ পোয়াচ্ছে। এরা সব বাইরে থেকে এসেছে, বাইরের অন্য শহর থেকে, বিশেষ করে উইকেন্ডের সময়টা কাটাবে, তারপরে আবার যে যার কাজে ফিরে যাবে। এখানে কিছু ছেলেপিলে জলের মধ্যে কিছু একটা করছে, কিছু একটা কুড়োচ্ছে বা পরিষ্কার করছে বা কিছু একটা, এভাবেই ওরা খেলছে। আমরা যেমন খেলি আমাদের নদী নালায়, পুকুরে, সেরকম ওরাও। আর একটা জিনিস যেটা আপনাদেরকে বলার, এখানে লোকজন খুব কুকুর পোষে, দেখতেই পাচ্ছেন একজন কুকুর নিয়ে যাচ্ছে। এইভাবেই কুকুর এদের জীবনের একটা অন্যতম সঙ্গী। এদিকে দেখছেন একজন কুকুর নিয়ে আসছে, একজন মহিলা। এখন এরা এতটাই ভালো যে সামনের নদীতে নোংরা পড়ে আছে, একজন খুব সুন্দরভাবে সেটা কুড়িয়ে পরিষ্কার করে তুলে রাখছে। এদিক থেকে এরা অনেকটাই মানে কি বলবো, যে কমন সেন্স, যে কোনো জিনিসকে সুন্দর করে রাখা, কোনো জিনিসকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এগুলো এরা ছোটোবেলা থেকেই শিখতে শুরু করে। এই ছোটো মেয়েটাও করাচ্ছে। সহজে কোনো জিনিসকে নোংরা না করা, পরিষ্কার পরিচ্ছন্ন, এটা শুধু আমরা না, সবাই আমরা ইউজ করব। ওর মা এখানে দাঁড়িয়ে আছে এবং দুজনে মিলে খুব সুন্দরভাবে পরিষ্কার করছে। এটা দেখে সত্যিই একটা শিক্ষণীয় লেসন বলবো, প্রত্যেকের মধ্যেই হওয়া উচিত। যেহেতু এই প্রকৃতি, এই সুন্দর সিনিক বিউটি আমরা সবাই উপভোগ করি, আমাদেরও কর্তব্য এগুলোকে এভাবে পরিষ্কার করা। এবারে আমরা 204-এ চাপবো।
এইবারে একটু পরেই আমরা নামবো, সেখান থেকে 2 কিলোমিটার ট্রেক করব, পরে আমরা ওয়াটারফলে যাব। এই আমাদের নামার জায়গা চলে এসছে, এবারে নামবো এবং গুগল ম্যাপ দেখে ট্রেক করা শুরু করব। এবারে আমরা এই বাসটা থেকে নামলাম, এবারে আমরা হাঁটা শুরু করব। এখান থেকে আমাদের ট্রেক শুরু হবে এই জঙ্গল দিয়ে। একটু আগে গিয়ে ওই যে গাড়িটা বেরোলো, ওখান দিয়ে আমরা ট্রেক করব, ট্রেক করে ওয়াটারফলে যাব। খুব সুন্দর শহরটা। আবার আমরা এখানে আবার এই বাসটা আসবে 1 ঘন্টা পরে, এক ঘন্টা এক ঘন্টা পর পর একটা করে বাস আসে। তো আবার আমাদেরকে দেখতে হবে আমরা কখন পৌঁছাচ্ছি ফেরার বাসের জন্য। রাত 8টা পর্যন্ত বাস আছে। অনেকে এখানে বাইক ট্রিপ করে। যাই হোক, খুব সুন্দর একটা শহর, ছোট্ট, এবং জার্মানির এই রুরাল এরিয়া, এই গ্রাম্য জীবনটা, এই গ্রাম্য লাইফটা সুন্দর, খুব ফাঁকা ফাঁকা। যাই হোক, let's start the trek. পাচ্ছেন সবাই এখানে গাড়ি রেখেছে, এটা গাড়ি পার্কিংয়ের জায়গা। জেনারেলি কোনো ট্যুরিস্ট অ্যাট্রাকশন বা স্পট হলে এরকম গাড়ি পার্কিংয়ের জায়গা থাকে। এখানে আপনাদেরকে ম্যাপটা দেখাই, একটা ম্যাপ দেওয়া আছে আমরা কোথায় যাব এই জায়গাটায়। চলুন শুরু করা যাক আমাদের ট্রেকিং। বাইক রাস্তায় খুব ভালো একটা বাইক দেখতে পেয়েছি। ওয়াও, উইকেন্ড বলে এখন প্রচুর লোক এসছে। অ্যাকচুয়ালি অন্য দিনগুলোতে লোকজন অনেক কম পাওয়া যায় দেখতে, বাট এরা শনিবার, রবিবার, শুক্রবার এই তিনটে দিনকে খুব ভালোভাবে এনজয় করে। ওয়াটারফলের সাইন দেওয়া আছে, let's go this way. যে দেখতে পাচ্ছেন লোকজন এখানে কাঠ কেটে রেখেছে। শীতের সময় অনেক জায়গাতেই এখনও সেই পুরোনোভাবে ঘর গরম করার, চিমনিতে ঘরের মধ্যে অনেক বড় কি বলে আগুন জ্বালিয়ে ঘর গরম করার পুরোনো ব্যবস্থা আছে, যেখানে সম্পূর্ণ এখন ইলেকট্রিসিটি নেই।
এখানে একটা খুব সুন্দর জিনিস আছে যেটা আপনাদেরকে দেখানো উচিত। এখানে কিছু হানি বোতল রাখা আছে, আপনাদেরকে নিতে হবে নিজে এবং এখানে তার পয়সাটা পে করতে হবে। এটা খুব সুন্দর সিস্টেম। দেখুন এই ওয়াটারফল যাওয়ার রাস্তায় এই ছোট্ট একটা দোকান, এবং এই দোকানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রাখা আছে, দেখতে পাচ্ছেন, এবং সেগুলোর দাম দেওয়া আছে, দাম লেখা আছে। আপনি যে জিনিসটা নেবেন এখান থেকে একটা নিলেন, একটা পয়সা দিয়ে দিলেন। খুব সুন্দর সিস্টেম না? অবশ্যই এটা বিশ্বাসের উপর চলে, কিন্তু এখানে একটা ক্যামেরাও আছে, ক্যামেরার মাধ্যমে সব কিছু দেখছে নিশ্চয়ই। বাট আমার তো খুব সুন্দর লেগেছে এটা। জার্মানিতে কোনো জিনিসই ফ্রি নয়, কিন্তু এই গ্রামের দিকে এই যে কল, এখান থেকে ফ্রিতে জল পাচ্ছি, এটাই আমাদের সৌভাগ্য। চলুন আবার চলা শুরু করি, এবং রাস্তার মাঝে মাঝে যেসব অ্যাট্রাকশান পড়বে সেগুলো আপনাদেরকে আমরা দেখাতে থাকবো। ঝর্ণার জলের আওয়াজ পাওয়া যাচ্ছে। আমরা এখন ঘন জঙ্গলের মধ্যে, খুব সুন্দর একটা নিরিবিলি সুন্দর পরিবেশ এর মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি ঝর্ণার দিকে। ও, এখানে আবার দেখানো হয়েছে ডিরেকশন কোন দিকে আমরা যাব। কামড়ে কাম ফাস্ট। অনেকেই ঘুরতে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন দেখা যাচ্ছে না, আমি কিন্তু দেখতে পাচ্ছি অনেকেই যারা কুকুর নিয়ে ঘুরতে এসেছে। জাস্ট যেটা বললাম, এই সামারের সময় এরা সামারটাকে খুব ভালো উপভোগ করে, এইসব জায়গায় চলে যায়, অনেকক্ষণ ধরে ওয়েট করে, সানবাথ নেয় অনেকে, ঝর্ণার জলে অনেকে স্নান করে, সময় কাটায়, যেটা ইউরোপিয়ান কালচারের মধ্যে খুব বেশি দেখা যায়। কুকুর নিয়ে আসছে। হ্যালো, এই ঝর্ণাটা, এটা ঝর্ণার জল বেরিয়ে আসছে।
প্রত্যেকটা জায়গাতে ডিরেকশন দেখানো আছে কোন দিকে যেতে হবে, এগুলো খুব সুন্দর। চলুন আমরা ডিরেকশন ফলো করে এগিয়ে যাই। হ্যাঁ, লোকজন বসে আছে, সুন্দর সময় কাটাচ্ছে। এই সময় কাটানোটা এদের কাছ থেকেই শেখা উচিত, কীভাবে আস্তে আস্তে গল্প করে সময় কাটানো যায় অনেকক্ষণ, একটা কোয়ালিটি টাইম, সেটা এরা কিন্তু খুব ভালো জানে। অনেক লোকজনই আসছে ঝর্ণা দেখে। ও, রোদটা চলে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। বন্ধুরা, আপনাদেরকে একটা খুব সুন্দর ইন্টারেস্টিং জিনিস দেখাই। এখন ওই দূরে একটু কাছে গিয়ে দেখাবো, দুজন বসে আছে। এরা যে কিভাবে সুন্দর সময় কাটায় এটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুইজন এসেছে যারা জাস্ট একটা একটা ম্যাট্রেস নিয়ে এবং জাস্ট রেখে সময় কাটাচ্ছে। আমরা চলে এসেছি ওয়াটারফলের কাছে। সুন্দর ছোট্ট একটা ওয়াটারফল, হ্যাঁ ছোট্ট একটা কটেজ টাইপ, লোকজন এসে এখানে রেস্ট নিতে পারবে, খাওয়া দাওয়া করবে। চলুন এবারে আমরা উপরের দিকে যাই। আমার মনে হয় ওইদিকে কিছু একটা আছে, অনেকেই যাচ্ছে, হতে পারে ওটা দিয়ে ওটাকে ক্রস করে মনে হয় উপর দিকটাতে যাওয়া যাবে, সেখান থেকে দেখা যেতে পারে, ঠিক জানা নেই, দেখা যাক কি আছে। ও, ছোট ছোট ওয়াটারফল আছে এখানে, অনেকেই গেছে ট্রেক করতে। কিছু একটা আছে, সাইন দেওয়া আছে, 5 মিনিটের রাস্তায় বলছে, দেখা যাক কি আছে। এখানে একটা ছোট্ট টাইনি স্মল ওয়াটারফল।
কিন্তু খুব সুন্দর জায়গাটা। এই যে ওয়াটারফলটা, এটার উপরে ঠিক এক্স্যাক্টলি উপরে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। এটা জাস্ট এক্স্যাক্টলি উপরে। এখান থেকে আমরা দেখছি নিচে লোকজন ফটো তুলছে ওয়াটারফলটা। ওয়াও নাইস, খুব সুন্দর লাগছে। কিন্তু রোদটা চলে গেছে তাই একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছে, বাট it's okay. এখানে অনেকে আবার ফটো শুটিংও করছে। এই দুজন জলের মধ্যে নেমে সুন্দর বিউটিফুল মোমেন্টটাকে ক্যাচ করছে ওখানে। ওইখানে একটা ব্রিজ আছে যেটাকে ক্রস করব, ক্রস করে রিটার্ন ফেরত যাব। আবার 2 কিলোমিটার এখান থেকে ট্রেক করতে হবে, গিয়ে আমরা সেই স্টার্টিং পয়েন্টে পৌঁছে যাব। সো আমার মনে হয় দুটো রাস্তা আছে, একটা রাস্তায় যেখানে ছবি তুলছে, সানি ডে, খুব সুন্দর জায়গা ফটো তোলার জন্য। সবাই নেমে যাচ্ছে এবং সুন্দর মোমেন্ট তুলছে। এবার এখানে একটা ক্যাফে টাইপের কিছু আছে যেখানে গিয়ে আপনি বিশ্রাম করতে পারবেন এবং ড্রিঙ্কস, ফুড এটসেট্রা নিতে পারবেন।
তো অনেকেই আছে যারা ধরুন দূর থেকে এসেছে, রিফ্রেশনার নিচ্ছে এখানে, খাবার, ফুড, ড্রিঙ্কস, বিয়ার নেওয়ার মতন একটা জায়গা। অনেকে বসে আছে, হোটেল টাইপের, খুব সুন্দর পরিবেশ একটা। চলুন এবারে আমরা ফিরে যাই। আবার আমরা 2 কিলোমিটার ট্রেক করব, ফিরে স্টার্টিং পয়েন্টে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এটাই আমাদের প্রথম ভিডিও, চ্যানেলে আপলোড করব। এখনও নামটা ডিসাইড করিনি, করে আপলোড করব। যাই হোক, ভালো হোক খারাপ হোক, আমরা এখান থেকেই স্টার্ট করছি। দেখি আমরা কতটা জার্নি যেতে পারি, এবং আপনাদেরকে জার্মানি বা ইউরোপের বিভিন্ন ছোট ছোট স্মল ডেস্টিনেশন যেগুলো আমরা যাব, বেড়াবো বা ঘুরবো, প্রফেশনালি হোক বা পার্সোনাল জার্নি হোক, যাই হোক, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো আমাদের এক্সপিরিয়েন্স। ঠিক আছে, আজকে এত দূর এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগবে।